আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বারীয়ানা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অনলাইন কোরআন শিক্ষা ক্লাসের ছাত্র ছাত্রী ভাইরা, আমরা আজকের পর্ব মাখরাজ খ, খয়ের মাখরাজ পর্ব। এর আগে দুইটি অক্ষর পড়াইছি, জিম, সেম অক্ষর জিম এবং হা। তো জিমের নিচে নক্তা ছিল আর হা খালি ছিল, কিন্তু আজকের হবে খ। খয়ের উপরে একটা নক্তা, টুক্কা, আমপাড়া টুক্কার মতো দেখা যায় বা কোটার মতো দেখা যায়, উপরে একটা নক্তা। এখানে দেখছি এই হায়ের মতো দেখা যায়, হায়ের মতো দেখা যায়, উপরে এক নক্তা, তার নাম খ, তার নাম খ। এখানে খেয়াল রাখতে হবে, খা বলা যাবে না, কোনো সময় খা হবে না, খ হবে, খ, খ বলতে হবে, খা বলা যাবে না। খ জবর খ, খ জবর খা হবে না, খা জবর খা হবে না, অনেকে পরে সেটা ভুল হবে। খ জবর খ, খজের খি, খপেশ খু, খপেশ খু, খজের খি, খ জবর খ। তাহলে বানান ছাড়া কি পাবো? খ, খি, খু, খু, খি, খ। বুঝতে পারছি আমরা? আচ্ছা, আসি এই ঘরে। খজের খি, খি মিলবে নুনের সাথে খিন। আমরা আগেই আলোচনা করেছিলাম যে তানবিনের মধ্যে অক্ষর থেকে যেটা দূরে সেটা নুন সাকিন। নুন সাকিন লুকিয়ে রয়েছে। নুন সাকিন দুই প্রকার, এক নম্বর প্রকাশ্য নুন সাকিন, দুই নম্বর তানবিনের ভিতরে লুকানো নুন সাকিন। তাহলে এখানে এই নিচেরটা লুকানো নুন সাকিন, তাহলে খজের খি, খি মিলবে নুনের সাথে খিন। বুঝতে পারছি? আচ্ছা, খ জবর খ, খ মিলবে নুনের সাথে খন, খ দুই জবর, খ দুই পেশ খুন, খ পেশ খু, খু মিলবে নুনের সাথে খুন, খ দুই পেশ খুন, খ জবর খ, খ মিলবে নুনের সাথে খন, খ দুই জবর খন। তাহলে আমরা বুঝতে পারছি অবশ্যই, খ দুই জবর খন, খ দুই পেশ খুন, খ দুই জের খিন। তাহলে এই তানবিনের ভিতরে একটি অবশ্যই নুন সাকিন লুকাই আছে, অক্ষর থেকে একটা জায়গা দূরে, সেটা হচ্ছে নুন সাকিন। আমরা অনেকে সেটা জানি না যে এটার ভিতরে লুকানো নুন সাকিন আছে বিধায় খন, খুন, খিন, এটা ওই যে নুনটা পাই, এটা হলো লুকানো নুন সাকিন, এর ভিতরে লুকিয়ে আছে তানবিনের ভিতরে। তারপর আসে খ জবর খ তাজের তি, খতি, মানে খাতি বলা যাবে না, খ তি, খতি।
খ জবর খ, তাজের তি, খতি। খ পেশ খু, বা জবর বা, খুবা। খ পেশ খু, বা জবর বা, খু বা, খুবা। খ পেশ খু, তাজের তি, বা জবর বা, খুতিবা। তাহলে বলতে হবে খ পেশ খু, তাজের তি, খুতি, বা জবর বা, খুতি বা, খুতি বা, খুতি বা। খ পেশ খু, তাজের তি, খুতি, বা জবর বা, খুতি বা। তারপরে নেক্সট, বা জবর বা, বা মিলবে খয়ের সাথে বাক, বা জবর বা, বা মিলবে খয়ের সাথে বাক। হামজা জবর আ, আ মিলবে খয়ের সাথে আক, খ জের খি, আক্ষি, আক্ষি। কারণ এই তাজদিদের কাজ কি আগে বলেছি যে দুইবার উচ্চারিত হবে, খটা দুইবার উচ্চারিত হবে, একবার হবে ডান পাশের হারকাতের সাথে আর আবার নিজের হারকাতের সাথে। তাহলে আক খি, আক খি। খ অক্ষর উপরে একটি নক্তা, খর উপরে নক্তা, হা খালি। তো অক্ষরগুলো সুন্দরভাবে চিনতে হবে। খ, খা বলা যাবে না, মনের ভুলেও খা আমরা বলবো না ইনশা আল্লাহ। তো মোটামুটি খ বুঝতে পারছি। খ, খ, খ অক্ষর এর মাখরাজ এতটা কঠিন নয়, খ আমরা সবাই উচ্চারণ করতে পারি, ঠিক আছে। আমরা সহজভাবে শেখার জন্য সবগুলোর এত মাখরাজ আমরা যদি আপনাদেরকে দিয়ে দিই তাহলে প্যাঁচ লেগে যাবে। খ সোজা, সেজন্য এত কিছু আমাদের জানা প্রয়োজনে। খ, খ আমরা সবাই বলতে পারি ইনশাল্লাহ সহজভাবে। খ, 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 খ। তাহলে আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।